সাফল্যের পথ অনেক সময়ই একাকী হয়। এটি কঠিন হতে পারে, আর এটি সবার জন্য নয়। যারা শুধু অন্যদের মতো অনুসরণ করে, ভেড়ার মতো, তারা কখনোই জানতে পারে না তারা আসলে কে। শুধুমাত্র যারা নিজস্ব পথ খুঁজে নেয়, তারাই আবিষ্কার করতে পারে তাদের প্রকৃত সম্ভাবনা। যারা একা উড়ে, তাদের ডানাই সবচেয়ে শক্তিশালী হয়। যারা একা হাঁটে, তাদের দিক নির্দেশনা সবচেয়ে দৃঢ় হয়। বাকিরা, তারা সবসময় অন্যদের উপর নির্ভরশীল হয়ে পড়ে, জীবিকা, স্বীকৃতি আর মনোযোগের জন্য। কিন্তু আমি একা শান্তিতে আছি। আমার চারপাশে কারো অতিরিক্ত মনোযোগ নেই, কোনো বাহবা নেই। তবুও আমি বেঁচে আছি, আরও দৃঢ় হয়ে। আমি এটা বলছি না যে যারা সমর্থন পায় তারা দুর্বল, কিংবা শক্তিশালী হতে হলে আপনাকে একাই যেতে হবে। আমি কেবল তাদের কথা বলছি যারা একা যুদ্ধ করেছে, যারা অনুভব করেছে তারা কোথাও মানিয়ে নিতে পারে না, যারা কখনোই পায়নি প্রয়োজনীয় সমর্থন। তারা, যাদের সব সময় মনে হয়েছে কেউ তাদের বিশ্বাস করে না। তাদের জন্য আমার কথা একটাই, তোমাকে অন্যদের প্রয়োজন নেই যদি তুমি নিজেকে বিশ্বাস করো। তোমাকে বাহিরের সমর্থন দরকার নেই যদি তোমার নিজের পিঠে নিজের হাত থাকে। জীবনের সবচেয়ে সুন্দর অংশ শুরু হয় তখন, যখন তুমি সত্যিকারের নিজের মতো বাঁচতে শেখো। যখন তুমি নিজের সত্য স্বীকার করো, নিজের পরিচয়কে ভালোবাসো, ঠিক তখনই তুমি পাবে প্রকৃত শ্রদ্ধা এবং নিঃস্বার্থ ভালোবাসা। মানুষ ভালোবাসে তাদের যারা সাহস করে নিজের মতো হতে পারে, যারা হৃদয়ের কথা শুনে পথ খোঁজে। এটা বিরল, কারণ বেশিরভাগ মানুষ শুধু আশায় থাকে যদি তারা এমন কিছু করতে পারত। তাই তাদের পথ দেখাও, সামনে এগিয়ে চলো, নিজের প্রতি বিশ্বাস রাখো। ভালো জিনিস আসবেই, আর যখন তা আসবে তখন শুধু নিজেকে অনুপ্রাণিত করো না, বরং অন্যদেরও করে তুলো অনুপ্রাণিত। আমি একা লড়াই করতে শিখেছিলাম, তাই আজ আমি একাই শক্তিশালী। আমি এমন এক অভ্যন্তরীণ শক্তি গড়ে তুলেছি যা কোনো দুঃখ, কোনো ব্যর্থতা ভাঙতে পারবে না। আমি অদম্য, কারণ আমি যন্ত্রণার ভেতর দিয়েই বড় হয়েছি। আমি আজ শক্তিশালী, কারণ আমি সংগ্রামের মধ্যেই আমার চরিত্র গড়েছি, একটি চরিত্র যা বেশিরভাগ মানুষ কখনোই বুঝবে না। এই লড়াই আমাকে আরও সহানুভূতিশীল করেছে। আমাকে নামতে হয়েছিল গভীর অন্ধকারে, আর সেখান থেকেই উঠে এসে আমি পেয়েছি গভীরতা। এখন আমি আরও পরিষ্কার দেখতে পারি, এখন আমার মধ্যে আছে অসীম সহনশীলতা। আমি মুখোমুখি হয়েছিলাম বিশাল অভ্যন্তরীণ চ্যালেঞ্জের, আর এখন আমি যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে প্রস্তুত। আমি প্রস্তুত তা ধ্বংস করে দিতে। আমি গর্বিত আমি কে হয়েছি। আমি গর্বিত আমি কি অতিক্রম করেছি। আমি গর্বিত আমি থামিনি। আমি গর্বিত আমি নিজেকে মিথ্যে বলিনি। কারণ এখন আমি বাঁচতে পারি আমার নিজের মতো, ভালোবাসা পেতে পারি সেই সব মানুষের কাছ থেকে যারা সত্যিকারের শ্রদ্ধা করে। আর সবচেয়ে বড় কথা, আমি বাঁচতে পারি গর্ব আর আত্মসম্মানের সঙ্গে। আশা করি আমার কথাগুলো তোমার মনে অন্তত কিছুটা হলেও সাহস জুগিয়েছে। নিজেকে বিশ্বাস করো, নিজের পথেই হাঁটো, কারণ তুমি একাই যথেষ্ট। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চাইলে আমাদের সাথে থাকতে পারো নিজেকে আবিষ্কারের এই যাত্রায়। ভালো থেকো, তোমার জন্য রইল শুভকামনা।